বেলকনির কোণ ঘেঁষে শরীর এলিয়ে দিয়ে মাথা ঠেকিয়ে দাঁড়ালো হৃদিতা। বুক ভরা চাপা কষ্ট তার, আর কাউকে কাছে না পাওয়ার আর্তনাদ, ছটফটে মনে তাকে বারবার মনে করা, চোখের কোণে কালো দাগ স্পষ্ট, আধ ভেজা ঠোঁটটাতে মনের আবেশে গান গেয়েই চলেছে সে। তুমি যাকে ভালোবাসো, স্নানের ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝ তারা চিহ্নর। তোমার কথার শব্দ দু তারা চিহ্ন শোন, তোমার গলার স্বর, আমার দরজায় খিল দিয়েছি, আমার দারুণ জোর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। তোমার নৌকোর মুখোমুখি আমার সৈন্যদল, বাঁচার লড়াই, আমার মন্ত্রী খোয়া গেছে একটা চালের ভূতারা চিহ্নল। কোথায় দাঁড়াই, কথার ওপর কেবল কথা, সিলিং উঠে চায়, নিজের মুখের আয়না আদল, লাগছে অসহায়। তুমি অন্য কারোর ছন্দে বেঁধো গান, তুমি অন্য কারোর ছন্দে বেঁধো গান। বুকের ভেতর ফুটছে যেন মাছের কানকর লাল, এত নরম, শাড়ির সুতো বুনছে যেন সেই লালের কঙ্কাল। বিপদ বড়, কথার ওপর কেবল কথা, সিলিং উঠে চায়, নিজের মুখের আয়না আদল, লাগছে অসহায়। তুমি অন্য কারোর ছন্দে বেঁধো গান, তুমি অন্য কারোর ছন্দে বেঁধো গান। তুমি যাকে ভালোবাসো, স্নানের ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝ তারা চিহ্নর। তোমার কথার শব্দ দু তারা চিহ্ন শোন, তোমার গলার স্বর, আমার দরজায় খিল দিয়েছি, আমার দারুণ জোর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। অনুপম রায় গান গাইতে গাইতে চোখের কোণে পানি ঝরে পড়ল। দূর আকাশের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, ভালো থেকো আমার ভালোবাসা। আজকে যে রাদিতার ভালোবাসার মানুষটির বিয়ে ছিল, সৌহার্দ্য কিভাবে করলো এটা ওর সাথে কেন আমাকে ভেঙ্গে দিলে সৌহার্দ্য কেন বলেই হাউমাউ করে কা তারা চিহ্ন দতে লাগলো হৃদিতা। আজকেই যে ওর সে তারা চিহ্ন সকা তারা চিহ্ন ননা। দূর থেকে একজন হৃদিতার বেলকনির দিকে তাকিয়ে আছে আর বলছে, ভালোবাসা না পাওয়ার কি জ্বালা তাই না হৃদিতা, বলেই হাসতে লাগলো অপরিচিত লোকটি। বলেছিলাম আমাকে প্রতারা চিহ্ন ত্যাগখ্যান করার জবাব দিতে হবে, আমার জায়গা অন্য কাউকে দেয়ার সাতারা চিহ্ন স্তি যে পেতেই হবে তোমাকে। এখন জমবে খেলা, যতটা কষ্ট আমি পেয়েছি তুমিও পাবে এবার বলেই হৃদিতার নাম্বারে মেসেজ টাইপ করল। কাঁদছ কেন হৃদিতা, কষ্ট হচ্ছে? আমারও হয়েছিল, কেমন লাগছে বলো তো? খুব কষ্ট হচ্ছে কি হৃদাংশ? ফোনে মেসেজ আসতেই ফোনটা হাতে নিল হৃদিতা। মেসেজটা দেখে চিৎকার করে বলতে লাগলো, আমি তোমাকে কখনোই ভালোবাসব না হৃদাংশ, তুমি একটা বদ উন্মাদ, তুমি যা তারা চিহ্ন নর হয়ে গেছো, কখনোই ভালোবাসব না তোমাকে। ম তারা চিহ্ন রে যাব আমি, ম তারা চিহ্ন রে যাব আমি, বলতে বলতে পড়ে মাথা ঘুরে উঠল হৃদিতার। সকালের আলোতে জেগে উঠল হৃদিতা। ঘুম ভাঙতেই নিজেকে বেকনিতে আবিষ্কার করল। তখনই উঠে রুমে চলে আসলাম। ভাইয়া আমাকে এই অবস্থায় দেখলে কষ্ট পাবে যে। তৈরি হয়ে নেই, ভার্সিটি যেতে হবে।
ভার্সিটির গেটের সামনে আসতেই তিন বান্দর মিলে ঝাঁপিয়ে পড়ল আমার উপর। মোহ, এখন আসার সময় হলো ম্যাডামের। জান্নাত, ঠিক আছিস তুই? আমার গালে হাত দিয়ে। সাজি, চুপ কর তোরা, ওকে বলতে দে। আমি, ঠিক আছি আমি, তোরা চিন্তা করছিস কেন? এখন চল ভেতরে যাই। ক্লাসে যেতে যেতে মনে হলো কেউ একজন পিছনে, কিন্তু পিছন ফিরে তাকাতেই কাউকে দেখতে পেলাম না, হয়তো আমারই মনের ভূতারা চিহ্ন হলো। আর এদিকে কেউ একজন বলতে লাগলো, তুমি যে আর ঠিক থাকবে না আমার কদম ফুল, বলেই শয়তানি হাসি দিল। ক্লাসরুমে আসতে দেখলাম সবাই গল্পে ব্যস্ত। ভিতরে গিয়ে বসতেই মোহ বলে বসল, মোহ, কার জন্য কে তারা চিহ্ন দেছিলি? তোর চোখ মুখের এই অবস্থা কেন? তুই এখনো কান্দিস ওই কু তারা চিহ্ন তোত্তার জন্য? কি কথা বলিস না কেন, কথা বল। জান্নাত, মোহ চুপ কর, ওকে কিছুদিন সময় দে, ও স্বাভাবিক হোক। সাজি, হ্যাঁ মোহ, তোকে সময় দে, আর আমরা তো আছি তাই না? মোহ, শোন রিদি, একটা সময় আসবে যখন তুই বুঝতে পারবি এই জীবনে যারা তোকে ফে তারা চিহ্ন লে চলে গেছে, তারা চলে যাওয়াতেই তোর ম তারা চিহ্ন অঙ্গল হয়েছে। আমি, তোরা চুপ কর। বলতে বলতেই স্যার চলে আসলো, আর তার দিকে তাকিয়ে যেন আমার দুনিয়া ঘুরে গেল। দাঁড়িয়ে গেলাম আমি, আর মুখ দিয়ে একটা কথাই বের হলো, হৃদাংশ।